acharyashankar. যুগ যুগান্তর হইতে আমাদের এই ভারতে কত মুনি ঋষি, কত সাধু মহাপুরুষ জন্মগ্রহণ করিয়া আসিতেছেন। তাহাদেরই পদরেণু বহন করিয়াই আমাদের ভারত ভূমি পুণ্যভূমি। আজ যাহার পুণ্য কাহিনী তোমাদের বলিব, তিনি সেই সাধু মহাপুরুষদেরই একজন, আমাদের ভারত জননীর নয়নের মণি, স্নেহের পুতলি acharyashankar. এখন হইতে প্রায় সাড়ে বারো শত বৎসর পূর্বের কথা। দাক্ষিণাত্যে কেরল দেশে একটি ক্ষুদ্র গ্রাম, নাম তার কালাডি। গ্রামের পাশ দিয়াই বহিয়া চলিয়াছে ক্ষুদ্র আলোয়াই নদীটি। এই গ্রামে একজন ব্রাহ্মণ বাস করিতেন। সেই ব্রাহ্মণের না ছিল খাওয়ার অভাব, না ছিল পরার দুঃখ, কিন্তু তবুও ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর মনে সুখ ছিল না। উভয়েই বৃদ্ধ হইতে চলিয়াছেন, কিন্তু এখনও পুত্রমুখ দর্শন হইল না। ইহাই তাহাদের দুঃখের কারণ। ব্রাহ্মণের নাম শিবগুরু, ব্রাহ্মণীর নাম বিশিষ্টা দেবী। জাতিতে তাহারা নম্বরী ব্রাহ্মণ। শিবগুরু চরিত্রবান ও শাস্ত্রজ্ঞ, ব্রাহ্মণীও দেবদ্বিজে ভক্তিমতী এবং অতিথি সৎকার পরায়ণা। শয়নে স্বপনে এখন তাহাদের একমাত্র চিন্তা কি করিয়া পুত্রমুখ দর্শন হয়। তাহাদের বাড়ির নিকটেই বৃষ নামক পর্বতে চন্দ্রমৌলীশ্বর নামে এক শিব প্রতিষ্ঠিত আছেন। চন্দ্রমৌলীশ্বর বড় জাগ্রত দেবতা। তাহার নিকট যিনি যাহা প্রার্থনা করেন তিনি তাহা পূর্ণ করেন। শিবগুরু ও বিশিষ্টা দেবী পুত্রলাভ কামনায় চন্দ্রমৌলীশ্বরের পূজা ও আরাধনায় মনোযোগী হইলেন। শিবের অপর এক নাম আশুতোষ। আশুতোষ সহজেই সন্তুষ্ট হন। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর আকুল প্রার্থনায় আশুতোষ তুষ্ট হইলেন। একদিন চন্দ্রমৌলীশ্বর শিবগুরুকে দর্শন দিয়া বর চাহিতে বলিলেন। শিবগুরু মহাদেবের ন্যায় সর্বজ্ঞ ও দীর্ঘায়ু পুত্র চাহিলেন। চন্দ্রমৌলীশ্বর হয় তাহাকে শিব সদৃশ পুত্র, নয় দীর্ঘায়ু পুত্র, দুইয়ের একটি প্রার্থনা করিতে বলিলেন। ব্রাহ্মণ আর কি করেন, দুই যখন একসঙ্গে মিলিবে না, তখন শিব সদৃশ পুত্রই কামনা করিলেন। যথাসময়ে শিবগুরু পুত্র মুখ দর্শন করিলেন। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর নিরানন্দ প্রাণে আনন্দের বান ডাকিল। শিবের বরে পুত্র হইয়াছে, তাই পুত্রের নাম রাখিলেন শঙ্কর। শিব সদৃশ পুত্র হইবে চন্দ্রমৌলীশ্বর এই বর দিয়াছিলেন। কাজেই বিশিষ্টা দেবীর কোল আলো করিয়া আজ তাহাকেই স্বয়ং জন্মগ্রহণ করিতে হইল। ছয়শো আট শকাব্দের ইংরাজি ছয়শো ছিয়াশি খ্রিস্টাব্দের বারোই বৈশাখ শঙ্কর জন্মগ্রহণ করেন। সেদিন ছিল শুক্লপক্ষের তৃতীয়া তিথি।